ঠিক একই আলোচনা কিন্তু হয়েছিল উনিশশো একাত্তরে আপনার ষোড়শ ডিভিশন, যে ষোলোই ডিসেম্বরের আগে আগে যারা একাত্তরে মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিলেন। আপনি জানেন যে আমাদের ছত্রিশ দিনের গণ আন্দোলন, এটি সময়ের স্প্যান এত কম, অনেকে যারা দোসর ছিলেন, যারা সক্রিয়ভাবে ফ্যাসিবাদী শাসনের অংশ ছিলেন, আবার অনেকে নীরব ছিলেন, তারা হয়তো শেষ পাঁচ দিনে বা চার দিনে বুঝতে পেরেছেন যে পরিবর্তন ঘটে যাচ্ছে, তারা যুক্ত হয়েছেন। এই প্রশ্নটি তখনও আমি তুলেছিলাম। আমার মনে হয়েছিল যে এই প্রশ্নের উত্তর আমাদের আগামীতেও খুঁজতে হবে, কেননা যখনই আপনি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার দিকে তাকাবেন, যখনই আপনি গণ অভ্যুত্থানের মেজাজ খুঁজতে যাবেন এবং যেই ব্যক্তিবর্গকে আপনি সামনে দেখবেন, অনেক সুতো কিন্তু মিলবে না। আপনি জানেন যে আট তারিখে যখন সরকার শপথ নেয়, তখন আমরা সরকারের ব্যক্তিবর্গকে বা যারা উপদেষ্টা হয়েছেন তাদেরকে দেখে অনেকটা অবাক হয়েছি। মনে হয়েছে যে গণ অভ্যুত্থান পরবর্তী একটি সরকারে এই লোকগুলো কোত্থেকে এলেন, তাদেরকে কে সিলেক্ট করলেন। মাহফুজ যে প্রশ্নটি করেছে এটি কিন্তু আরও আমাদেরকে তাড়িয়ে বেড়াবে, আমাদেরকে অনেকটা ভোগাবে, কারণ আগামীতে এই ডিভিশন আরও বাড়বে এবং সংস্কারের দিকে যাব না নির্বাচনের দিকে যাব, এবং নির্বাচন পরবর্তী সরকারের চেহারা কেমন হবে, অথবা নির্বাচনের আগে আমাদের সব দল মতের যে বিরোধ তৈরি হয়েছে, যেটা আমরা বলে থাকি যে একটা বাউন্ডারির ভেতরে হলে কিন্তু কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি যখনই দেখবেন যে ফ্যাসিবাদী শক্তিগুলো আবার নড়াচড়া দিতে শুরু করেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি জানেন কেউ কেউ ইউটিউবার হয়ে ফেরত এসছে, যারা ওই সরকারের সাথে এবং প্রতিবেশী দেশের গোয়েন্দা সংস্থার সাথে সম্পর্কিত ছিল বলে আমরা জানতাম, এবং আওয়ামী লীগের অনেক পলাতক নেতৃবর্গও কিন্তু আওয়াজ তুলতে শুরু করেছে। মাহফুজের পোস্টটি এই কারণেই অনেক বেশি আলোচনার দাবি রাখে, কারণ এই প্রশ্নের মীমাংসা যদি আমরা এখন করতে না পারি, আগামী ছ মাস বা ন মাসে এটি আমাদেরকে আরও বেশি অনিশ্চিত জায়গায় ঠেলে দিতে পারে।
মাহফুজ আলম তার এই পোস্টে কিন্তু আপনি যে কথাটা উল্লেখ করেন, এটা লড়াই হবে সামনে, মাহফুজ আলম নিজেও কিন্তু সেটা বলেছেন যে সেখানে যে কালচারাল ফেসিজম এবং পুরনো অর্থনৈতিক বন্দোবস্তের বিরুদ্ধে আমাদের একটা লড়াইটা করতে হবে।
জি
একটি তথ্য কিন্তু উনি দিয়েছেন, পাঁচই অগস্টের পরে কিন্তু একশো পঞ্চাশটারও বেশি আন্দোলন মোকাবেলা করেছে সরকার, এবং কিছু আন্দোলন কিন্তু আমরা নিজেরাও বুঝতে পেরেছি আসলে তাদের লক্ষ্যটা কী ছিল এবং কারা করছে।
জি
আপনি নিজেও কয়েকবার এই বিষয়ে প্রসঙ্গ উঠিয়েছেন। তা আসলে এই যে এতগুলি আন্দোলন হচ্ছে এবং মোকাবেলা করতে হচ্ছে সরকারকে, এটাই কিন্তু আসলে লড়াই, তাই তো?
নিশ্চিতভাবেই আমরা যদি ভেবে থাকি যে একটা সার্বিক বড় মাপের লড়াই হবে, সেটি হয়তো অনেক সময় ঠিক না। এই যে আপনি পাঁচ মাসে একশো পঞ্চাশটির মতো আন্দোলন মোকাবেলা করেছেন, তাতে করতে গিয়ে কিন্তু আমাদের সরকারের যে গতিপথ এবং গতি যেটি আমরা ভাবছিলাম সেটি অনেকখানি কিন্তু ক্ষীয় হয়েছে। এবং একশো পঞ্চাশটি অ্যাডহক বিষয়কে যখন সামনে আনা হয়, আমরা কিন্তু এও দেখেছি যে ফ্যাসিজমের পক্ষের শক্তিগুলো এইসব আন্দোলনের নামে কতবার নিজেদের ভোল পাল্টিয়ে দেখাতে চেয়েছেন যে তারা কখনো সংখ্যালঘু, কখনো তারা থার্টি ফাইভ, কখনো তারা আনসার, এই তো ব্যাপারটা। এখন এই আমাদের যে ছত্রিশ দিনের গণ আন্দোলন, এটি আসলে আরেকটু সময় লাগবে বা অনেকখানি সময় লাগবে। আপনি যদি শুধুমাত্র যে কালচারাল ফ্যাসিজমের দিকে তাকান, আমরা কিন্তু কালচারাল ফ্যাসিস্ট যারা বা ফ্যাসিজমের সঙ্গী যারা, তাদেরকে এখন পর্যন্ত আপনার কোনো অনুরাগ প্রকাশ করতে দেখিনি, অনুশোচনা করতে দেখিনি। তাদের কারো কারো মধ্যে মনে হচ্ছে যে কিছুই হয়তো ঘটেনি, কেউ গণহত্যার শিকার হয়নি, রেজিম যে বদলে গেছে এবং ওই রেজিমের যে খারাপ দিকগুলো, বিশেষ করে আপনার গণতন্ত্র হরণ করা, ভোট কেড়ে নেওয়া, অথবা আপনার বিনা বিচারে মানুষকে আটকে রাখা, গুম করা, খুন করা, এগুলো নিয়ে কিন্তু আমরা তাদেরকে কথা বলতে দেখিনি। এবং আপনি যদি অর্থনৈতিক বন্দোবস্তের দিকে তাকান, এখনও কিন্তু ব্যাংক, বিমা, শিল্প কারখানা তাদের হাতেই রয়েছে, যারা গত পনেরো বছরে ফ্যাসিজমের অংশ হয়ে এবং আমাদের শাসনতান্ত্রিক যে ব্যাঘাতটি সেটি তারা তৈরি করেছিলেন। আর তাছাড়া প্রতিবেশী ভারতের কথা যদি আমরা না বলি গত পাঁচ মাসে, সেটি কিন্তু একটা অসম্পূর্ণ বয়ান হবে। এখন আমাদের যদি এই জায়গা থেকে উত্তরণ ঘটাতে হয়, আমাদের একটা জাতীয় ঐক্য অথবা পুরনো যারা অপরাধী না বা যারা হত্যাকাণ্ডের সাথে ডিরেক্টলি যুক্ত ছিলেন না, তাদেরকেও আমার আমার মনে হয় যে কিছুটা সামনের কাতারে আসতে সুযোগ দিতে হবে। কিন্তু দিয়ে যেটি করতে হবে যে অনৈক্যের জায়গায় একটা ঐক্যের পাটাতন তৈরি করতে হবে এবং সেই ঐক্যর যেন একটাই আপনার মূল সুর থাকে, সেটি হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য। কারণ আমরা যদি এখন নির্বাচন, সংস্কার এইসব বিষয়ে বা সংবিধানের কোন ধারাটি থাকবে কোন ধারাটি থাকবে না, এই জায়গায় ঐক্যের সূচনা করার চেষ্টা করাটা ভুল হবে। কিন্তু আমরা যদি একটা জায়গায় দাঁড়াই যে ফ্যাসিবাদের বিরুদ্ধে এই ঐক্যটি থাকবে এবং ছোটোখাটো অনেক অনৈক্যের মাঝেও এই ঐক্যটির উচ্চতা হবে এমন যাতে করে ফ্যাসিজমের শক্তিরা ভয় পায়, আমার মনে হয় সেই জায়গাটি রচনা করার সময় হয়েছে।
এবং ওই চেতনাটা যদি ধারণ করে সবাই, তাহলে কিন্তু ছোটোখাটো যে সমস্যার উদ্রেক হয়েছে বা উদ্ভব হয়েছে সব কিন্তু সমাধান সম্ভব।
এটি সব সমাধান সম্ভব। দেখুন দেখুন বাজারে যখন অনেকগুলো রাজনৈতিক দল থাকবে, তাদের মত পথ ভিন্ন হবে, তাদের উদ্দেশ্য লক্ষ্য ভিন্ন হবে এবং আপনি জানেন যে এই রাজনীতির একটা বড় লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া।
কারণ ওইটা হলো কেন্দ্রবিন্দু থাকা উচিত।
অতএব ভোটকে সামনে রেখে তারা অনেকভাবে জোট গঠন করার চেষ্টা করবেন, তাদের সমর্থকদের জমায়েত করার চেষ্টা করবেন, সব কিছুই কিন্তু স্বাভাবিক। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে ফ্যাসিজমের উত্থান হতে পারে বা পুনরুত্থান হতে পারে এমন কোনো ছিদ্র আপনি যেন অবশিষ্ট না রাখেন। আপনি যে কারণে আমি জুলাই ঘোষণার পক্ষে, যদিও সময়টি পাঁচ মাস দেরি হয়ে গেছে, কিন্তু জুলাই ঘোষণাতে আপনি এমন কিছু জিনিস সন্নিবেশিত করবেন যে কোন প্রেক্ষাপটে এই আন্দোলনটি হয়েছিল, তাদের প্রত্যাশা কী ছিল, আশা আকাঙ্ক্ষা কী ছিল, এবং আগামীতে আমাদের ইস্পাত দৃঢ় শপথ নেওয়া জরুরি কেন, যাতে করে এই ধরনের বিনাশী শাসন আমাদের জাতির উপর আর কখনো চেপে বসতে না পারে। আমার মনে হয় এই জায়গাগুলো যদি আমরা সুলিখিত না রাখি, ওয়েল ক্রাফটেড না হয়, আগামীতে কিন্তু তার মিস ইন্টারপ্রিটেশন হবে। আমার সবচেয়ে বড় ভয় লাগছে, এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এবং পরে ইউরোপে যে ফ্যাসিজমের উত্থান দেখেছি, সেখানেও কিন্তু কিছু মানুষকে অনুশোচনা করতে দেখেছি, ক্ষমা চাইতে দেখেছি। পাঁচ মাসে আওয়ামী লীগের যে টপ কমান্ডাররা যারা গণহত্যা করেছেন, কিংবা শেখ হাসিনা অথবা শেখ পরিবার অথবা তাদের দলীয় যে কালচারাল ফ্রন্ট বা মিডিয়ার লোকজন, তাদের মধ্যে এটি দেখলাম না। আমার ধারণা যারা একাডেমিকভাবে গবেষণা করেন তাদের ফ্যাসিজমের উপরে Bangladesh প্রেক্ষাপট নিয়ে গবেষণার একটা নতুন ক্ষেত্র তৈরি হয়েছে। কেন এরা ক্ষমা চায় না, কেন অনুশোচনা করে না, কেন এরা ভাবছে যে এটি একটি ষড়যন্ত্রের ফসল?
অদ্ভুত ব্যাপার আর কি।
ভীষণ অদ্ভুত ফরিদ, আমার মনে হয়েছে যে এটি একটি মনস্তাত্ত্বিক ব্যাপার। ফ্যাসিজমেরও কিন্তু পুনর্বাসন কেন্দ্র দরকার, কেননা এরা কেউ কেউ পনেরো বছর বৈধ অবৈধভাবে শাসনে থেকে তাদের একটা ধারণা হয়েছিল এটি তাদের ন্যায্য জায়গা, কিন্তু তারা যে জনগণের উপরে চেপে বসেছিল, তারা যে আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, তারা যে আমাদের দেশ থেকে দুশো বিলিয়নের উপরে পাচার করেছে, এই কথাগুলো হয়তো তাদের কানে গেলেও তাদের মাথায় বা বুকে কোথাও ঢুকছে না। কাজে এমন পুনর্বাসন কেন্দ্র করা দরকার যাতে তারা সুস্থ মানুষ হিসাবে আবার পৃথিবীতে বিচরণ করার মতো যোগ্যতা অর্জন করেন।